হ্যালো Silmoon স্টোরির ভালোবাসার মানুষগুলো, স্বাগত সবাইকে আমাদের বিশেষ পর্ব জীনের সাক্ষাৎকারে। আজ আমরা রহস্যের এক আশ্চর্য জগতে প্রবেশ করতে চলেছি। jinn, যা আমাদের সংস্কৃতি, ধর্ম এবং কল্পনার অংশ, তারা কি সত্যি, তাদের শক্তি কতটা এবং আমাদের জীবনে তাদের প্রভাব কেমন? আজ আমরা আপনাদের সামনে এই রহস্যের উপর আলো ফেলব। আপনার বিশ্বাসের সঙ্গে আমাদের কৌতূহল মিশিয়ে এই অভিজ্ঞতা আপনাকে ভিন্নভাবে চিন্তা করতে বাধ্য করবে। তাহলে চলুন এই অবিশ্বাস্য অভিযানে পা বাড়াই। এই বিশেষ পর্বে jinn এবং তাদের দুনিয়া সম্পর্কে বিশদ জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। চলুন শুরু করি জীনের সাক্ষাৎকার। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। jinn ধোঁয়াবিহীন আগুন থেকে তৈরি এক রহস্যময় সৃষ্টি, যা মানুষের দৃষ্টির আড়ালে থাকে এবং আমাদের মধ্যেই তাদের জন্ম হয়, তারা বেড়ে ওঠে, অনুভব করে এবং মৃত্যুবরণও করে। কিন্তু তাদের অস্তিত্ব আমাদের জগতের বাইরে। আমরা যা শুনি বা জানি তা হলো মানুষের থেকে। কিন্তু কেমন হয় যদি আমরা একজন jinn থেকে তাদের দুনিয়া সম্পর্কে জানতে পারি? হ্যাঁ, মিশরীয় সাংবাদিক মোহাম্মদ ইসা দাউদ দাবি করেছিলেন যে তিনি একজন জীনের সাক্ষাৎকার নিয়েছেন এবং তার হিওর সাহাফি নামক বইয়ে অভিজ্ঞতাটি অন্তর্ভুক্ত করেছিলেন, যা পরবর্তীকালে ইন্দোনেশিয়া এবং মালয় ভাষায় দেন জ্ঞান jinn মুসলিম হিসেবে অনুবাদ করা হয়েছিল। তবে জীনের বিবৃতি সবকিছু যে শতভাগ সত্য হিসেবে বিশ্বাস করা যাবে তা কিন্তু নয়। কিছু বর্ণনা কোরআন এবং হাদিসের সাথে একত্রিত হয় ও কথোপকথন কয়েকটি দিকে বিশ্বাসযোগ্যতা দেয়। যেহেতু এই বিষয়টি আমাদের চোখের সীমানার বাইরে, তাই সাক্ষাৎকারের সত্যতা মানুষের জানার বাইরে থেকে যায়। সাক্ষাৎকার দিয়ে শুরু করা যাক। ঈসা দাউদ জিজ্ঞেস করলেন, আপনি কে এবং কোথা থেকে এসেছেন? jinn জবাব দিল, আমার নাম ইবনে কুনজুর এবং আমি মূলত ভারতের বোম্বে থেকে এসেছি। ঈসা তখন জিজ্ঞেস করলো, তোমার বয়স কত? jinn তখন কিছুক্ষণ চুপ হয়ে গেল এবং মনে হচ্ছিল যেন ঈসার দিকে তাকিয়ে তার গুরুত্ব বোঝার চেষ্টা করছে। ঈসা তখন আবারও ওনার বয়স জিজ্ঞেস করলো। jinn তখন জবাব দিল, শপথ করুন যে আপনি আমার কোনো ক্ষতি করবেন না। দাউদ তখন আল্লাহর নামে শপথ করিয়া বলল, তোমার কোনো ক্ষতি করার ইচ্ছা আমার নেই। jinn তখন আশ্বস্ত হয়ে বলল, আমি এখনও তরুণ, আমার বয়স মানুষের বয়সের তুলনায় প্রায় বারো থেকে পনেরো বছর বয়সী কিশোরের মতো। দাউদ তখন বললেন, ঠিক তা নয়, আমি বোঝাতে চেয়েছি jinn জগৎ হিসেবে তোমার বয়স কত। তখন ইবনে কুনজুর বললেন, আমার বয়স একশো আশি বছর, যা jinn জগতের তুলনায় একটি অল্প বয়সী তরুণ হিসেবে বিবেচিত হয়। এরপর দাউদ জিজ্ঞেস করেন, তোমার পিতা কি এখনও জীবিত আছেন? jinn উত্তরে বলেন, না, তিনি বেঁচে নেই। তিনি এবং তার সহচরদের সাথে ক্ষমতা নিয়ে এক লড়াইয়ে মারা গিয়েছেন। আমার বাবার নাম ছিল হুদ এবং তার বয়স ছিল নয়শো পঞ্চাশ বছর। আকাশে কথোপকথন শোনার চেষ্টা করার সময় আমার দাদা মারা যায়। তিনি আগুনের শিখায় আঘাত পেয়েছিলেন এবং প্রায় এক হাজার বছর বয়সে মারা গিয়েছিলেন। ইবনে কুনজুর তখন কিছু সময় চুপ থেকে আবার বলতে শুরু করলো, জিনকে প্রকৃতপক্ষে দীর্ঘ জীবনকাল দেওয়া হয়েছে। আমাদের jinn জাতি মূলত বেশিরভাগই কয়েকশো বছর বেঁচে থাকে, এবং অন্যরা হাজার হাজার বছর বেঁচে থাকে। দাউদ তখন কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করল, হাজার হাজার বছর ধরে? ইবনে কুনজুর তখন জবাবে বলল, হ্যাঁ, আমাদের মধ্যে এমন কিছু জিন রয়েছে যাদের বয়স সীমা তিন হাজার বছর বয়সের ঊর্ধ্বে, কিছু চার হাজার, কিছু পাঁচ হাজার এবং কিছু ছয় হাজার বছর বয়সী। প্রকৃতপক্ষে এমন কিছু জিন রয়েছে যারা সাত হাজার বছর বয়সী, যদিও তাদের সংখ্যা অনেক কম, তবে তারা শয়তানদের মধ্যে ইবলিশের মতো। কেউ কেউ প্রাচীনকাল থেকে বসবাস করে, যেমন ইবলিশের পাঁচ সন্তান, তারা আজও বেঁচে আছে। আসুন আমরা ইবনে কুনজুরের এই বিবৃতিটুকু কতটুকু সত্য তা কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করি। ইবনে কুনজুরের দাদার মৃত্যুর বিবরণটি সঠিক হতে পারে, কারণ সূরা আল জিনে সর্বশক্তিমান আল্লাহ তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানোর আগে জিনরা আসমান থেকে তথ্য চুরি করে এবং তা আগমনের পর তাদের উপর জ্বলন্ত আগুন দিয়ে আঘাত করা হয়। যাই হোক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করেছেন যে এই শিকাগুলো নিছক মহাজাগতিক ঘটনার ছিল না, বরং প্রকৃতপক্ষে এই শিকাগুলি সেই জিনেদের তাড়া করছিল যারা আকাশ থেকে জ্ঞান চুরি করার চেষ্টা করেছিল। আবার কোরআন ও হাদিসে জিনদের সঠিক বয়স উল্লেখ করা না থাকলেও অন্যান্য সূত্রে বর্ণিত ঘটনাগুলো ইঙ্গিত করে যে জিনদের দীর্ঘায়ু আছে। একটি ঘটনা অনুসারে ওমর বিন আব্দুল আজিজ একটি মৃত সাপকে কবর দিয়েছিলেন, যা সত্যিই একটি জিন ছিল এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত শোনার জন্য আসত। আবার এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে শয়তান বা জিনের অস্তিত্ব আদম আলাইহিস সালামের তৈরি অনেক আগে থেকেই ছিল এবং জিনেরা লম্বা সময়ের জন্য বাঁচতে পারে, হুজুরের এই বিবৃতিটি সমর্থন করে। দাউদ তার বই উল্লেখ করেছিলেন, ইবনে কুনজুর মাত্র চার মাসে কোরআন মুখস্থ করে ফেলেছিলেন এবং তার এই অর্জন নিয়ে সে খুবই গর্ববোধ করত। জিনদের এক মজলিসে তার এই অর্জন নিয়ে সবাই খুবই গর্ববোধ করেছিল, কারণ তাদের জাতির অনেকেই এই অল্প সময়ে কোরআন মুখস্থ করতে পারে না। জবাবে দাউদ তাকে বলেন, অন্যের সামনে গল্প করার পরিবর্তে যিনি তাকে অসাধারণ শক্তি এবং মুখস্থ করার ক্ষমতা দিয়েছেন সে আল্লাহর প্রশংসা করার পরামর্শ দিয়েছিলেন। দাউদ তাকে স্মরণ করিয়ে দিয়েছিলেন যে আল্লাহ যিনি এ জাতীয় আশীর্বাদ দান করেন যা তাৎক্ষণিকভাবে আবার নিয়েও নিতে পারেন। এই পরামর্শ শুনে ইবনে কুনজুর হতবাক হয়ে গেলেন এবং তৎক্ষণাৎ ইস্তেগফার করেছিলেন। তার জিন বন্ধু যার মুখস্থ করতে কষ্ট হতো তার প্রায়ই বলতো, অনুশীলন না করে মুখস্থ করাই অর্থহীন। দাউদ এই দৃষ্টিভঙ্গির সাথে একমত পোষণ করেছিলেন। দাউদ কুঞ্জুরের কাছ থেকে দুনিয়ার সবথেকে প্রাচীনতম ভাষা সম্পর্কে জানতে চেয়েছিলেন। ইবনে কুনজুর উত্তর দিয়েছিলেন, আমার পূর্বপুরুষরা যারা আকাশ থেকে কণ্ঠস্বর শোনার জন্য আল্লাহর ক্রোধে আক্রান্ত হয়েছিলেন, তারা এই গানটি আমার পিতার সাথে ভাগাভাগি করে নিয়েছিল। আমাদের মতে তোমাদের পূর্বপুরুষরা এটা বুঝতে পেরেছিলেন যে আরবি প্রাচীনতম ভাষা। এই বিশ্বাস জিন বিশ্বের মধ্যে প্রজন্ম থেকে প্রজন্ম ধরে ব্যাপকভাবে গৃহীত ও সমাদৃত। দাউদ তখন জিজ্ঞেস করল, জিন দেখতে কেমন? ইবনে কুনজুর জবাব দিয়েছিল, মানুষ প্রায়শই ভুল করে বিশ্বাস করে যে জিন ভয়ঙ্কর বিকৃতি মুখ বা প্রাণীর মতো লেজ, অন্যান্য কৌতুকপূর্ণ বৈশিষ্ট্য ভয়ঙ্কর প্রাণী। এগুলো ভিত্তিহীন অনুমান এবং নিছক মানব কল্পনা। তখন দাউদ বলল, কখনো কখনো জিনেরা নিজেরাই তো তাদের উপস্থিত সম্পর্কে এই ভিত্তিহীন ধারণার জন্য দায়বদ্ধ। এটা কিভাবে হতে পারে? ইবনে কুনজুর জিজ্ঞেস করলেন। দাউদ তখন ব্যাখ্যা করেছিলেন, এমন শয়তান আছে যারা ইচ্ছাকৃতভাবে মানুষকে ভয় দেখানোর জন্য বা কিছু খারাপ কাজের উদ্দেশ্যে ভীতিজনক বা মন্দ রূপ ধারণ করে। ইবনে কুনজুর একমত হয়ে বলল, এটি সত্য হতে পারে, তবে মানুষ আমাদের সম্পর্কে তাদের উপলব্ধিগুলো অত্যাধিক অতিরঞ্জিত করে যায়, বেশিরভাগই মিথ্যাচার ছড়ায়, আর কিছুই না। শয়তানদের মধ্যে প্রকৃতপক্ষে মন্দ এবং ভীতিজনক রূপ রয়েছে, তবে মুসলিম জিনেদেরকে আল্লাহ ভালো এবং মহৎ রূপ দিয়েছে। দাউদ এরপর জিজ্ঞেস করলেন, আল্লাহর দ্বারা নির্মিত হিসেবে আপনার আসল রূপটি দেখতে কেমন? ইবনে কুনজুর জবাব দিয়েছিলেন, আমার দৃষ্টিকোণ থেকে আমাদের রূপটি আল্লাহর দ্বারা নির্মিত মানুষের থেকে খুব বেশি আলাদা নয়, যদিও কয়েকটি ছোট পার্থক্য রয়েছে। উদাহরণস্বরূপ, আমাদের মাথা আমাদের দেহের অনুসারে কিছুটা বড়, যা মানুষের মাথার মতো নয়। আমাদের চোখ দীর্ঘায়িত, আপনার মতো গোল নয়। আমাদের মধ্যে কারো কারো চোখ রয়েছে যা উপরের দিকে নির্দেশ করে, অন্যদের এমন চোখ রয়েছে যা কিছুটা তির্যক, যা চীনা বা জাপানি মানুষের মতো। একটি গুরুত্বপূর্ণ পার্থক্য হলো আমাদের চোখে মানুষের চোখের মতো সরু নয়, এগুলো সাধারণত বড় এবং চওড়া, হরিণের চোখের মতো, কিন্তু অনেকখানি দীর্ঘায়িত। দাউদ তখন বললেন, আমি সবসময় শুনেছি আপনাদের চোখ সবসময় লাল থাকে, এটা কি সত্যি? তখন ইবনে কুনজুর জবাব দিলেন, সবসময়ই নয়, আমাদের চোখ মানুষের চোখের মতো ভিন্ন সময় ভিন্ন রঙের আসে। আমাদের মানুষের মতো কালো, হলুদ, গাঢ় বাদামি চোখ আছে। আমাদের চোখের কালোটা আপনাদের থেকে একটু আলাদা, বেশিরভাগই সাদা, একটা আবরণ বা সাদা ছায়ার মতো আমাদের চোখে সবসময় লাল থাকে। এই বিশ্বাসটি অনেকের চোখ থেকে নির্গত সূক্ষ্ম রাশি থেকে উদ্ভূত হতে পারে, যা লাল হয়ে থাকে। তবে যারা তাদের দিকে তাকায় তাদের কাছে তা ভীতিজনক হওয়ার মতো নয়। তিনি আরও বললেন, আসলে এর একটি নির্দিষ্ট সৌন্দর্য আছে। আমাদের কান ঘোড়ার কানের মতো, বিশেষ করে তাদের সূক্ষ্ম যে একটা আকার আছে ওই রকম। আমাদের কারো কারো কানের আকৃতিটি বিড়ালের আকৃতির মতো। মানুষ যদি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করে তারা দেখতে পাবে যে বিড়ালের কান আসলে ঘোড়ার কানের মতো। তাই যখন আমরা নির্দিষ্ট কোনো রূপ ধারণ করি তখন আমরা বিড়াল, ঘোড়া কিংবা বাঘকে পছন্দ করে থাকি। আমাদের নাক আপনাদের নাকের মতো, আমাদের মুখের কেন্দ্রে অবস্থিত, তবে এগুলো মানুষের নাকের মতো তীক্ষ্ণ নয়। সাধারণত মানুষের নাক সমতল বা বৃত্তের মতো, ফিলিপিন পুরুষ অথবা মহিলাদের নাকের মতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা অনুসরণ করে মুসলিম জিনেরা দাড়ি রাখেন। আমাদের মধ্যে যারা দাড়ি রাখে না, আমরা তাদেরকে মটকা চেহারা বলে ডাকি। আমাদের চুলগুলো খুব ঘন, বিশেষত মহিলা জিনেদের মধ্যে এটি খুবই সাধারণ। পুরুষ জিনদের চুলগুলি মোটা হতে থাকে এবং আমাদের মধ্যে বেশিরভাগই টাক রয়েছে। মহিলা জিনের চুল খুব লম্বা, যা সৌন্দর্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। কারো এমন দীর্ঘ চুল রয়েছে যা মাটিতে টেনে নিয়ে যেতে হয়। দাউদ জিজ্ঞেস করলেন, তোমাদের হাত পা কেমন? ইবনে কুনজুর বললেন, আমাদের হাতগুলি মানুষের মতো, তবে আমাদের বাহুগুলি অনেক দীর্ঘ, আঙ্গুলগুলি অনেক দীর্ঘ এবং আমাদের নখগুলি আলাদা। তবে পায়ের দিক পায়ের হিলের অবস্থান এবং আঙ্গুলের তীক্ষ্ণতা আপনাদের থেকে কিছুটা আলাদা। দাউদ আবার জিজ্ঞেস করলেন, আপনাদের কি হাড়, হৃৎপিণ্ড, পাকস্থলী এবং ফুসফুস রয়েছে? ইবনে কুনজুর জবাব দিলেন, হ্যাঁ, আপনাদের মতোই। যদিও আমাদের হাড়গুলি আপনাদের ত্বক ও মাংসের তুলনায় অনেক বড়, তবে আপনি যতটুকু কল্পনা করতে পারেন তার বাইরে। আমরা একটি ব্যতিক্রমী স্তরে নমনীয় অধিকারী। আমাদের অন্যান্য অঙ্গগুলি বেশ ছোট।
তবে আপনাদের মতোই কাজ করে। যদিও নিঃশ্বাস নিতে আমাদের এতটা অক্সিজেনের প্রয়োজন নেই, তবে আমাদের হজম ব্যবস্থা আমরা যা খাই তা প্রক্রিয়া করে এবং আমাদের বর্জ্য আপনাদের মতো আমাদের দেহে থেকে বহিষ্কার করা হয়। তবে এটি শক্ত নয়, এটি অনেকটা ঘন বাষ্পের মতো। আমাদের প্রসাবও খুব শক্তিশালী, চাপসহ একটি গ্যাস, কিন্তু একটি হালকাও আপনাদের বিশ্বের ঝর্ণার সাথে সাদৃশ্যপূর্ণ। এ কারণে একজন শয়তান এমন এক মুসলমানের কানে প্রসাব করতে পারে যিনি ঘুমানোর আগে আল্লাহর নাম উল্লেখ করেন না। আল বুখারী দ্বারা বর্ণিত একটি হাদিস রয়েছে যা আসলে ইবনে কুনজুরের এই বিবরণটিকে সমর্থন করেন। এই হাদিসটিতে এমন এক ব্যক্তির কথা বর্ণনা করা হয়েছে, ফজর পড়তে ঘুম থেকে না উঠে সারা রাত্রি ঘুমিয়েছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন শয়তান তার কানে প্রসাব করেছিল। সহিহ মুসলিম। এবং অন্যান্য হাদিস গ্রন্থগুলিতে কীরকম বিবরণ এটিকে আরও শক্তিশালী করে, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছিলেন শয়তান তার কানে প্রসাব করে। দাউদ আবার জিজ্ঞেস করলেন, শয়তান বা জিনের কি শিং রয়েছে? কুঞ্জুর উত্তর দিলেন, প্রত্যেকটা জিনেরই দুটি করে শিং থাকে এবং এগুলি খুবই ছোট। দাউদ আবার জিজ্ঞেস করলেন, তার মানে কি আপনারও শিং রয়েছে? ইবনে কুঞ্জুর জবাব দিলেন, হ্যাঁ, তবে তা আরবি হরফ নুনের মতো, কিন্তু দীর্ঘ না, মানুষ যেটা কল্পনা করে। দাউদ জিজ্ঞেস করলেন, ইবলিশের শিংগুলি কি ছোট নাকি তারগুলো অনুপাতে অনেক বড়? ইবনে কুঞ্জুর বলল, তার দেহের অনুপাতে অনেক বড়। ইবলিশ খুব পুরনো এবং প্রথম মানুষের চেয়ে অনেক বেশি বয়স্ক। আমাদের জিনের দেহ দুর্বল বা সময়ের সাথে সাথে দুর্বল হয় মানব দেহের মতো। ইবনে কুঞ্জুরের এই বিবরণটি সত্য, কারণ হাদিসে শয়তানের শিং নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যখন সূর্য উঠবে এটি শয়তানের দুটি শিং এর মধ্যে অবস্থান করে এবং যখন এটি অস্ত যায় শয়তানের দুটি শিংয়ের মধ্যে অস্ত যায়। এই দুই সময় আমাদের সালাত আদায় করা বারণ করা হয়েছে। তখন দাউদ জিজ্ঞেস করলেন, আপনাদের গায়ের রং কেমন? ইবনে কুঞ্জুর ব্যাখ্যা করেছেন, এটি মানুষের মতোই পরিবর্তিত হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা মানুষের চেয়ে কালো। আমাদের চামড়া কালো এবং মাংসের সাথে লেগে থাকে। আপনারা মহিষের চামড়া যেমন দেখেন অনেকটা ওরকম, কিন্তু আমাদেরটা অনেক পুরু। আমাদের কারো ত্বক আরও ঘন সাদা লাল চামড়া জিনও রয়েছে। সুবহানাল্লাহ। আমাদের মাঝে অনেক রকমের রং আছে। তখন দাউদ জিজ্ঞেস করলেন, তারপরও তো আমরা আপনাদের দেখতে পারছি না। ইবনে কুঞ্জুর জবাব দিলেন, হ্যাঁ, এটা বোঝা যায়। আমাদের উৎস হলো ধোঁয়া ছাড়া আগুন, যা একটি হালকা গ্যাস, তবে কিছু শর্তে আমরা দৃশ্যমান হতে পারি। তিনি জিজ্ঞেস করলেন, কী ধরনের শর্ত? ইবনে কুঞ্জুর জবাব দিলেন, আমরা দৈহিক ও বস্তুগত আকারে প্রকাশ পেতে পারি, অথবা জাদুর মাধ্যমে আমরা দৃশ্যমান হতে পারি। এছাড়াও যদি কেউ জাদু করে জলপান করে তবে তারা আমাদের দেখতে পারে। আমরাও নিজেদের ইচ্ছায় হাজির হতে পারি, অথবা অন্যান্য পরিস্থিতিতে যেখানে আমরা অনিবার্যভাবে দৃশ্যমান হয়ে উঠি। ইবনে কুঞ্জুরের এই বর্ণনাটুকু সঠিক। যদিও আমরা জাদুর জল সম্পর্কে নিশ্চিত করতে পারি না, তবে ওনার উল্লেখ্য বাকিগুলো তথ্যগুলো সত্য। জীন মানুষের আকৃতিসহ বিভিন্ন আকারে রূপান্তরিত করার ক্ষমতা রয়েছে। কুকুর, বিড়াল, ঘোড়া, গাধা এবং সাপের মতো প্রাণীর রূপ ধারণ করতে পারে এবং যখন তারা করে আমরা দেখতে পারি। তাদের এই ক্ষমতা এই সিরিজের পরবর্তীতে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হবে। আমরা অনেকেই ধরে নিতে পারি যে ইবলিশ সমস্ত জিনদের পূর্বপুরুষ, যেমন আদম আলাইহিস সালাম মানুষের পূর্বপুরুষ। বিষয়টি স্পষ্ট করার জন্য দাউদ ইবনে কুনজুরকে জিজ্ঞেস করেছিলেন, আদম যেমন মানুষের পূর্বপুরুষ, সেভাবে কি ইবলিশও সমস্ত জিনের পূর্বপুরুষ? ইবনে কুনজুর দ্রুত জবাব দিলেন, না না, ইবলিশ জিনের বংশধর, কিন্তু জিনের পূর্বপুরুষ নয়। দাউদ কৌতূহলবশত জিজ্ঞেস করলেন, তাহলে জিনের পূর্বপুরুষকে? ইবনে কুনজুর প্রতিক্রিয়া জানিয়েছিলেন, যতদূর আমি জানি এবং আল্লাহ সবথেকে ভালো জানেন, তার নাম জন। তখন দাউদ জিজ্ঞেস করলেন, তাহলে ইবলিশকে? ইবনে কুনজুর বললেন, ইবলিশ জনের বংশধর। তিনি ফেরেশতাদের মতো খুব বুদ্ধিমান ছিলেন, কিন্তু তখন তিনি দুষ্ট অহংকারী হয়ে উঠলেন। যেমন আপনারা কোরআন থেকে জানেন, যখন তিনি ফেরেশতাদের বলেছিলেন আদমকে সেজদা করতে, তখন ইবলিশ ব্যতীত সবাই সেজদা করেছিল। সে জিন ছিল এবং তার পালনকর্তা আদেশ অমান্য করেছিল, তাই সে অভিশপ্ত। দাউদ জিজ্ঞেস করলেন, জিন কোথায় থাকে? ইবনে কুনজুর জবাব দিলেন, জিন তাদের বেশিরভাগ শহর এবং প্রতিষ্ঠানগুলি পানির উপর প্রতিষ্ঠিত। এছাড়াও মহাসাগর ও নদীর গভীর অঞ্চলেও শহর ও প্রাতিষ্ঠানিক কেন্দ্র রয়েছে। অতিরিক্ত হিসেবে তারা গুহা এবং বনসহ বিশাল মরুভূমির প্রত্যন্ত স্থান, পর্বতমালা এবং তাদের উপত্যকাগুলিতে বাস করে। তাদের মধ্যে কিছু বস তাদের মধ্যে কিছু বাসাবাড়ির ছাদে এবং ঘরের কক্ষে বাস করে, বাকিরা মানুষের বসতিতেই থাকে। বিল্ডিং, বারান্দা কিংবা খালি রুমে মানুষের বাসস্থানই তাদের স্থায়ী আবাস হয়ে যায়। শয়তানদের অনেকেই বাথরুমে, ড্রেন এবং নর্দমাতে থাকে। জিনেদের মধ্যেও ধর্ম রয়েছে। তাদের মাঝে কিছু ইহুদি, খ্রিস্টান ও মুসলিম জিন রয়েছে। খ্রিস্টান জিন খ্রিস্টান মানুষের বাড়িতে বাস করে, যদিও তাদের বেশিরভাগই গির্জার মধ্যে থাকতে পছন্দ করে। ইহুদি জিনগুলো ইহুদিদের ঘরে বসবাস করে। মুসলিম জিন সর্বদা এমন বাড়িগুলো অনুসন্ধান করেন যেখানে বাসিন্দারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করে, যেখানে তারা সত্যি মুসলিম এবং কেবল নামমাত্র মুসলমান নয়। যদি এই মুসলিম জিনগুলো কোনো বাড়ি মুসলিম বান্দাকে আল্লাহর আদেশ অনুসরণ করতে না দেখেন, তারা দুঃখের সাথে সে বাড়ি ত্যাগ করেন এবং অন্য একটি বাড়ির সন্ধানে চলে যান, যেখানে বান্দারা আল্লাহর অনুগত্য পালন করেন। দাউদ আবার কুঞ্জুরকে জিজ্ঞেস করেন, আপনি কি আমার বাড়িতে থাকা এমন জিনকে দেখতে পাচ্ছেন? ইবনে কুনজুর প্রতিক্রিয়া জানিয়েছিলেন যে আমি তাদের দেখতে পাচ্ছি। আজ আমরা জিনের অদ্ভুত এই রহস্যময় জগতে ঘুরে এলাম, এমন কিছু প্রশ্ন এবং উত্তর যা আমাদের কৌতূহলকে আরও বাড়িয়ে দেয়। তবে এই গল্প এখানেই শেষ নয়। জিনের রহস্যময়তার গভীরে আরও অনেক কিছু খুঁজে পাওয়া বাকি। আপনাদের সঙ্গ ছিল আমাদের এই যাত্রার এক গুরুত্বপূর্ণ অংশ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অপেক্ষা করুন আমাদের পরবর্তী পর্বের জন্য, যেখানে আরও আকর্ষণীয় বিষয় নিয়ে আমরা ফিরে আসব।